6 এপ্রিল শনিবার। দেখো মেনু, নিম ভাজলাম অনেক দিন থেকে, মাছ, তারপরে ঝোল, ডালও খাওয়া হচ্ছিল না। আর এদিকে এটা হচ্ছে ভিন্ডি, আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম একসঙ্গে ভাজলাম, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দেখো। আর এইদিকে টমেটো দিয়ে মুসুরের ডাল, এই যে একটু লাল লাল হয়েছে, দুটো ছোটো ছোটো টমেটো দেওয়া আছে। আর এই নিম ভাজা। আর যেটা হয়েছে সেটা হলো এইটা, এটা আসলে কাল রাত্রেই হয়েছিল, ফ্রিজে তুলে রেখেছিলাম এই ইয়ে সহই, খাওয়া হয়নি এতটা সবজি। এই চারটে এটা গরম করে দেবো, এই কড়াই সহই ফ্রিজের মধ্যে রাখা ছিল একদম ঢাকনা সহ। এটা দেখো 6 তারিখ শনিবার আমার স্নান হয়ে গেছে। এই যে দেখছো আমার কাছের লক্ষ্মী জবা, আজকে শনিবার, চলো মা তারাকে দিয়ে দিই। জবা মা তারার প্রিয়, চলো তোমাদেরকে সাথে নিই। চলো বিকেলের চা খেলাম। এই যে দেখো অনেকদিন পর ঘুমালাম আজকে, অনেক অনেক দিন পর আজ ঘুমালাম। তারপরে মনে করছে একটু রেডি হয়েছে, ও হো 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 জামা খুলে যাচ্ছে, এই জামাটা খুব লুজ গো, এই জামাটা কি চওড়া জানো তো, যত না লম্বা তার থেকে বেশি চওড়া। আজকেই পরালাম, বড় হচ্ছে, এখন পরা যাবে না এটা, ঠিক আছে, এটা এখন পরানো যাবে না, ঠিক আছে, একটু বড় হচ্ছে, বেশি বড় হচ্ছে।
আমার নেক্সট আমার অলরেডি আমারই আছে,
নেক্সট জামা আবার কি বাবু, নেক্সট জামা পরে
আমারই আছে, আমারই
আলমারিতে আছে ওর নেক্সট জামাটা, ঠিক আছে, তোমরা জানো জানো না যে।
জানো।
তো এখন চা খেলাম আমরা, অনেকদিন পর মা মেয়ে ঘুমোলাম। একটু পরে আমার বড় মেয়ে চলে আসবে, দেখি কিছু বানিয়ে রাখি, কিছু খাবার ও এসে খাবে।
জিম জ্যাম, জিম জ্যাম।
তো কি আর বলবো, তার জন্য একটু লাইভে ছিলাম বলে একটু রেডি হয়েছি, নইলে ভাববে ঘরের ভেতরে আবার কানের টানের পরে সালোয়ার পরে, মানে যাই হোক একটু হাতের কাছে যেটা পেলাম সেটা পরে লাইভে এলাম। মানে এত কিছু আমার চয়েস করার মতো সময় থাকে না, যেটাই নাগালের কাছে পাই সেটা পরেই চলে আসি আর কি, অত দেখলে হয় না, বুঝেছো তো। সঙ্গে থাকো সারাদিন, কেমন? এখন 5টা বেজে গেছে, 5টা নয়, এখন 5টা 20 বাজে, 5টা 20 বাজে।
ঠিক আছে, সঙ্গে থাকো। দেখো এটা কি থালা বলো তো, দেখো কোথাও তখন তো দেখানো হয়নি। এই আমি এটাতে চা খেয়ে রেখেছি। এটাতে কি বলো তো, আমার বড় মেয়ে এসে পরে ওই যে ম্যাগি ইয়ে করে দিলাম, নুডলস করে দিলাম, একটু সুপি নুডলস, সেটা খেয়ে আর টিউশন গেল। কিন্তু কি বলতো, থালাতে দেওয়ার কারণ হচ্ছে কি বলতো, তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। আমি খুব তাড়াহুড়োর মধ্যে করে দিলাম, গরম গরম একদম, সেটা ফ্যানের নিচে আর কি, থালার মধ্যে দিয়ে তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্যে। বেশ অনেক দিন পর ছাদে এলাম, অনেক দিন পর।
কোনটি আমি করছি এটা যেটা আয়া হবে
হ্যাঁ, জুতো খুলো না, খুলতে হবে না, না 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 মাটিতে না, জুতো খুলে দৌড়াতে হবে না তোমাকে।
না মাটিতে হয়তো দই। হ্যাঁ
হ্যাঁ, হাত দিও না, হাত দিও না, ছিঁড়ে যাবে তো দড়ি, হাত দিতে নেই।
ঠিক আছে। আমি হচ্ছে কাফি খাবার আমার ছবি না এটা বয়ে যাবে, এটা কিছু কাঁপবে রাখতে হবে।
ভালো লাগছে, একটু একটু হাওয়া দিচ্ছে ছাদে, ভালো লাগছে। আসি না, খুব একটা কমই আসি,
1 2 3 4 5 6 7 8
10-15 মিনিট হেঁটে গেলে হয় ছাদে। প্রত্যেক দিনেই যদি 10-15 মিনিট আসা হয়, খারাপ না, ভালোই। কিন্তু ওই তো, ও হাতে হাতে না, এই দেখছো, এই যে বাচ্চাকে নিয়ে আমার,
কেন এটা কি হবে? হ্যাঁ কি হবে?
এই দেখো
কু কু
কোকিল ডাকছে এই গাছটাতে, হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো পাতাগুলোতে।
কু
কি হাওয়া এলো, এক ঝলক আর কি।
মা নিয়ে যাচ্ছে আমায়,
কি হাওয়া আসছে, কি ভালো লাগছে, কি হাওয়া আসছে।
আর নিয়ে যাচ্ছে মা। কু
আর এই যে আমি আসি না ছাদে, দেখো ভালো লাগছে।
কু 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 কু
এই দিকটাতে দাঁড়ালে বেশি ভালো লাগছে, যে জায়গাটা একটু ফাঁকা আছে, গাছ আছে, ওই দিক থেকে হাওয়া বেশি আসছে, খুব ভালো লাগছে। আসি না, রোজ 10-15 মিনিট হেঁটে গেলে হয়। অনেকে হাঁটেও হয়তো ছাদে, দেখি রুম থেকে যে অনেকে বিকেলে হয়তো হাঁটে, কিন্তু ওই তো আসা হয় না। এই দিকটা ভালো লাগে, এই দিকটা কি বলো তো,
3 4 5 6 7 8 9 19
কোকিল ডাকছে, বসন্তের দূত কোকিল, ভালো লাগছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
20। আমি দেখে যাবো মা, যাবো।
আর এই যে দেখো কত চিৎকার করছে, দেখো একটু যে চুপচাপ কিছু ভাববে তার অপেক্ষা রাখে না।
কু কু
খুব ভালো লাগছে এই জায়গাটা, বিশেষ করে এই যে গাছটা আছে না, খুব ভালো লাগছে। এই দেখো কি ভালো লাগছে, দেখেছো? গাছের মাঝে ভালোও লাগছে নিজেকে, দেখো গাছের মাঝে নিজেকে ভালো লাগছে, খুব ভালো লাগছে। দেখো সন্ধে 6টা 10 বাজে। এই দেখো কেমন kolkata।
মজা
এবার আমাদের সামনের এই লাইট ফাইট চলে গেছে। চলো দেখি রাস্তাটা। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, 6টা 10 বাজে।
কু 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 না যাবো না,
চলো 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 চলো।
না তুমি দাঁড়াও না।
এই যে ওর পাপা অফিস থেকে ফিরলো সন্ধেবেলা, দেখি কি নিয়ে এসছে। পাপা কম নিয়ে আসতে জানে না, ভারী লাগছে। কি কি আছে দেখছি, দাঁড়া।
চপ
আর অন্ধকার করো না, অন্ধকার করো না, অন্ধকার করো না, সরো সরো।
ও
চপ আর বেগুনি, বেগুনি নয়, এগুলোকে কি বলে, পেঁয়াজি, সরি।
মা
চারজনের চারটে চপ আর চারটে পেঁয়াজি। দাঁড়া, অন্ধকার করো না।
আমি কাছে না,
এই যে
আমি একটা পেয়ে যাচ্ছি, দাঁড়াও আমি একটা
লাইট দিতে আমি ভুলে যাই রোজ, লাইট দিতে রোজ ভুলে যাই, পরে দেখি লাইট দিলে না ভালো দেখা যায়। এক্সপেরিমেন্ট ভিডিও করতে করতে কিছু এক্সপেরিমেন্ট করাও দরকার, তাই না? এই দেখো লাইট দিলে ভালো খুব ভালো বানায় এখানে, সব জায়গায় যে এতটা ভালো বানায় তা নয়। দেখো ও বেছে বেছে বড় বড় দুটো নিয়ে নেবে। দেখো বাটি নিয়ে, বাটি পেয়েছে সামনে, বাটি নিয়ে চলে এসছে, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
আমি
ও একটু মিষ্টি জিনিসের সাথে থেকে না ঝাল জিনিস বেশি পছন্দ করে আমার এই ছোট মেয়ে, মানে নুন ঝাল আর কি বেশি, নুন নোনতা ঝাল এসব জিনিসই বেশি পছন্দ করে মিষ্টি জিনিসের থেকে।
ও তো এই আছে
কি বলতো, ওদের বাবা ফিরলো সন্ধেবেলা, একসাথে সন্ধে চা খাবো দুজন, দুধ চা বানাচ্ছি। আর দেখালামই তো যে গরম, একদম গরম গরম চপ আর পেঁয়াজি নিয়ে এলো।
আমার বড় মেয়ে তো টিউশনে গেছে, স্কুল থেকে এসে একটু ওদেরকে নুডলস বানিয়ে দিয়েছিলাম দুজনকে, ওরা বিকেলে খেয়ে স্কুল থেকে এসে টিউশনে গেছে। ওর জন্য রেখে দিলাম একটা চপ আর একটা পেঁয়াজি। ও আর ফিরে এসে মানে ভালো করে মানে একটা হয়তো রুটি খাবে। আর এই যে প্রেসার কুকার দেখছো, এটা সেদ্ধ করে রেখেছি নুন দিয়ে, কি বলো তো, নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। এই যে গোটা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম অল্প, সেইটা নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। ওটাই আর কি নিরামিষ করবো। নিরামিষ বলতে বলো তো, একটু আদা গ্রেট করে দেবো, কাঁচা লঙ্কা দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, আর একটা হাফ হয়তো টমেটো দেবো ওর মধ্যে। ওরকম একটা নিরামিষ তড়কা টাইপের করবো মুগ ডালে। আর দুটো করে রুটি করলেই হয়ে যাবে ডিনার। এই যেটা সেদ্ধ করে রেখেছি ওটা ইয়ে করব, সম্বর দেবো বা ছোক লাগাবো বা তড়কা লাগাবো, এই আর কি। এটাই ডিনার। যখন করবো তখন দেখাবো, সঙ্গে থাকো। এই যে একটু দুধ চা বানালাম, এই যে একদম ঠিক পরিমাণে। চলো ওদেরকে দিয়ে আসি, ওদেরকে বলতে ওকে দিয়ে আসি। ফ্রন্ট ক্যামেরায় তো দেখানো যাবে না, চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। একসাথে দুজন চা খাবো। আমি বলি না, দুজন একসাথে করলে একই কাপে আমার ভালো লাগে। দু বোনকে ওদের একই রকম কাপে দিই, আমরা হাজব্যান্ড ওয়াইফ একই রকম কাপে খাই, ভালো লাগে আমার। দিয়ে আসি।
হেডলাইন্স নিবেদন করলেন
এই যে দেখো, এই মুগ ডাল ভিজিয়ে রেখে নুন দিয়ে প্রেসার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে তেলের মধ্যে কালো জিরে, তেজপাতা, লঙ্কা দিয়ে আর একটুখানি আদা থেতো করে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটা টমেটো, এই যে দেখো, দিয়ে এটাকে সম্বর দিলাম বা ছোক লাগালাম বা তড়কা দিলাম। এই মানে তার মানে করলাম হচ্ছে এটা গিয়ে নিরামিষ। আর দুটো করে রুটি করব, আর সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এটাই আজকে ডিনার গো। এই যে দেখো, এই স্ট্যান্ড ফ্যানটা কি বলতো, সেটই করা হয়নি, আজকে সেট করা হচ্ছে। ইউটিউব মানে ব্যবহারই করা হয়নি আর কি, অনেক দিন থেকে ঢোকানোই আছে ভেতরে। করতে গিয়ে ওর বাবা ঘেমে অস্থির হয়ে গেল। এই যে ফিট হয়ে গেছে। এই যে এখানে বসেছে পড়তে, দাঁড়া ওকে পড়তে বসাবো। ওর বাবা একটু চা খাচ্ছে, বললো একটু চা করে দাও। এই যে পুড়ে গেল মনে হয় প্রথম রুটিটা। প্রথমটা না দেখালে ভালো হয় তো, ইয়েটা নিয়ে আসা ফুলেছে, ফুলেছে খানিকটা হলেও ফুলেছে আর কি। এই গরমে রুটি করা সত্যি খুব কষ্টের, বুঝলে? এই কাজটা করে রুটি ফুটি করে আগে গা ধোবো, চেঞ্জ করবো। আর প্রতিদিন আমাকে এই নাইটি পরে দেখতে পাবে, এইটা স্নান করে গা ধুয়ে দেখবে একটা ইয়ে নাইটি আছে সবুজ কালারের, ছিঁড়ে গেছে প্রায়, ওই নাইটিটা, বুঝেছো? কেন বলো তো? এইগুলোই কমফোর্টেবল, সেজন্য। সঙ্গে থাকো। ফুলেছে। এই যে আজকে রাত্রে ডিনার দেখো, রুটি, এই যে নিরামিষ তড়কা, আদা জিরে লঙ্কা দিয়ে, আর এই যে একটু আচার, পেঁয়াজ। এটাই আজকে ডিনার আমাদের, 6 তারিখ শনিবার। তো এখনো 10টাও বাজেনি। এ দেখো এখানে দুটো ফ্যান চলছে আজকে, এটা সেট করা হয়েছে, এই যে স্ট্যান্ড ফ্যানটা, আর সাথে এই যে এইটা। এখানে আমি একটু গাটা ধুয়ে এসে বসলাম, সব কাজ করে এসে। আমার মেয়ে সামনের দিকে পড়ছে, বড় মেয়ে। আর ছোট মেয়ে আজকে ঘুমায়নি, দুপুরে ঘুমিয়েছে, তো ওর বাবার সাথে অন্য রুমে আছে, ওর বাবা ল্যাপটপ নিয়ে বসে আছে, ও ওর সাথে আছে, ওর বাবার সাথে। আর বড় মেয়ে এদিকে বললামই তো যে পড়তে বসেছে। আর আমার এখনো 10টা বাজেনি, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো চুল বেঁধে নিয়েছি, গাটা ধুয়ে মুখ টুক ধুয়ে একদম রেডি হয়ে গেছি। ভালো লাগছে, একটু হাওয়াতে বসে আছি, এই আর কি। রুটি ফুটি করলে খুব গরম লাগে রান্না করে, সত্যি কথা। গ্রীষ্মকালে রুটি করাটা একটা চাপেরই জিনিস, কিন্তু সেটা তো নয়, ফ্যামিলির জন্য করতেই হয়, এটাই নিয়ম। তো কি বলবো, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। 6 তারিখ শনিবারটা আমার এইভাবেই কাটলো, সারাদিন তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।